সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। ঈদুল আজহায় কোরবানি পশু কেনার পাশাপাশি আর যারা কোরবানি দিবেন তাদের আরেকটি গুরুত্বপূর্ণ জিনিসের বেশি প্রয়োজন হয় দা, ছুরি, বটি। তো এই সময়টুকুতে কামারেরা যারা এগুলো প্রস্তুত করেন তাদের একটা ব্যস্ত সময় পার করতে হয়। আর যুক্ত আছে এই মুহূর্তে রতন বাজার আকবরহাট থেকে আমরা সন্দ্বীপ সংযোগের মাধ্যমে দেখাই। বা কি জন্য আসছেন,
আমি দা দিলাম, ছুরি দিলাম, গত পরশু দিছি।
কখন দিচ্ছেন?
হ্যাঁ, ওখানে তো অনেক ভিড়, ভিড় হওয়ার কারণে আসলে এরা সিরিয়াল দিতে দিতে পারতেছে না। হ্যাঁ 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 হ্যাঁ
পারতেছে না না? আচ্ছা, আপনি কয়টা দিচ্ছেন?
আমি চারটে দিয়েছি, দুটো ছুরি দুটো দা, টোটাল চারটা।
চারটে না?
হ্যাঁ।
আচ্ছা, শুনছিলেন একজন গ্রাহক এসছেন, তিনি দা ছুরি বটি নিয়ে, বটি পরশুদিন দিয়েছেন, এখনো পর্যন্ত তিনি শিডিউল পাচ্ছে না তার কাজ করানোর জন্য। এদিকেও দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতাদের ভিড়। এই সময়টুকু একটা বাড়তি টাকা আদায় করে থাকে অভিযোগ আছে যারা সেবা যারা কিনতে আসেন তাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন এখানে ব্যস্ত সময়টুকু। এখানেও কিন্তু একজন ভাই তিনি তার যে বটি আছে বটিতে তিনি শান দেওয়ার চেষ্টা করছেন। আর সবকিছু মিলে এই সময়টুকুতে ব্যস্ত সময় পার করতে হয় কামার থেকে শুরু করে এই কাজের সাথে সংশ্লিষ্ট যারা আছেন তারা। তো এ ফাঁকে কিন্তু একটা বাড়তি টাকা নেওয়ার প্রবণতা থাকে এদের মাঝে। তো এখানে আমি একজন সাথে কথা বলছিলাম, তিনি আমাকে যে বিষয়টি জানিয়েছেন, পরশু তিনি দিয়েছেন তার যে যন্ত্রপাতিগুলো আছে সেগুলো, তবে এখন পর্যন্ত সেই সময়টুকু পাননি। দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, মানুষজন অপেক্ষা করছে অনেকক্ষণ ধরে তার যে দা ছুরি বটি দিয়েছেন সেগুলো দেওয়ার জন্য। এখানে কামারদের সাথে এবং যারা কিনতে আসেন তাদের সাথে দর নিয়ে কষাকষি হয়, দর কষাকষি হয়। দেখতে পাচ্ছেন।
ভাইজান দা গুলো একটা কত করে?
এখন ষাট টাকা, ষাট টাকা
হ্যাঁ, ষাট টাকা দা, পুরো দাটা।
চেম্বার দাওনি,
টেম্পার ধরে ষাট টাকা না? আর পুরো দা কত?
পুরো দাম কেন ছশো টাকা,
আচ্ছা বটিগুলো কত? বটি
এটা দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা না? দাম কি আপনারা এই ঈদ উপলক্ষে কি বেশি নেন নাকি সবসময় দেড় হাজার টাকা বিক্রি করেন? ভাই কেমন আছেন?
সবসময় একই রেট, এটা দেড় হাজার টাকা।
এটা কত? দেড় হাজার টাকা না? হ্যাঁ বলেন দেখি।
আসসালামু আলাইকুম ভাই, কি আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আছেন? ভালো নেই? উনি ঈদ উপলক্ষে মানুষের থেকে কষাইয়ের মতো দাম লইতেছে, ওনারা দেখান, একটু দেখান দেখান।
এ ভাই অভিযোগ উনি দাম বেশি, কারণটা কি কোন দেখি আপনি কন।
কাস্টমারে বলবে স্বাভাবিক, এগুলো আমাদের চালান আছে না, আপনার এই দামাটার দাম আছে যেটা হয়তো বলতে হবে নাকি?
না, আমি সিক্স হান্ড্রেড করছি এই দামাটা, উনি বলতেছে সাতশো টাকা, কিন্তু আপনি দেখেন এই যে লোহাটা দিছে এটা কি সাতশো টাকার?
হ্যাঁ হ্যাঁ।
আপনি দেখেন, সবারই দেখান।
আমার চালান যে পরিমাণ আছে আমি তো সে পরিমাণে বেচতে হবে নাকি? আমি তো চালান বাদ দিয়ে বেচতে পারবো না।
এখন ছশো টাকা দিবেন, কাস্টমার খুশি, আপনি খুশি।
আচ্ছা, আর পঞ্চাশ টাকা
না পঞ্চাশ টাকা নসিবটা মিয়া আখের মাফি মুশকিল
সামনের দিকের কারণে আপনি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট হয়েছে না।
আর যাই হোক, এখানে একটা ধামা বিক্রি হয়েছে কত? ছয়শো টাকা না?
ছশো টাকা।
ছয়শো টাকা বিক্রি করেছেন ভাই। আসলে এই সময়টা ব্যস্ত সময় পার করতে হয়, যারা কামাররা আছেন তারা রাত দিন খেটে যান, রাত দিন তারা পরিশ্রম করে থাকেন। তো সেই পরিশ্রম থেকে তারা একটু বাড়তি সুবিধাও আদায় নেওয়ার চেষ্টা করে। আচ্ছা এই ছুরিগুলো কত করে?
এই চুরিগুলো একটা একশো আশি টাকা
একশো আশি টাকা না? এগুলো কি ভালো লোয়া নাকি ইয়ে লোয়া, দুই নম্বর লোয়া, স্প্রিং এর না?
স্প্রিং এর,
এই বটনিটা কত? এই বট এই ইয়েটা এই ইয়েটা এটা কত?
এটা একদম পাঁচশো টাকা,
পাঁচশো টাকা না? আচ্ছা বলেন দেখি এটা কত? এই দাগুলো কত করে?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ। আর এগুলা
এটা হলো চারশো টাকা, এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
চারশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা না? আর তো সবকিছু মিলেই দেখলেনই ব্যস্ত সময় পার করছে কামারেরা। নতুন বাজার আকবরহাটের যে কামারদের হাট আছে, যেখানে তারা নিয়মিত বিভিন্ন যন্ত্রপাতি প্রস্তুত করে থাকেন। আমরা সেখান থেকে যুক্ত হয়েছি। অনেকে আসছেন। চাচা কি জন্য আসছেন? কি জন্য আসছেন? দা দিয়ে গেছেন? ও কয়টা দিয়ে গেছেন? মানে তুমি কি জন্য আসছো?
আমি আমি দা বডি দিয়েছি
দাদার সাথে আসছো নাকি একলা আসছো?
একলা
দা দা দিছো না বটলি দিছো?
বটি
বটি কত কয়টা দিছো?
দুটা
দুইটা। কত টাকা নিল ওরা?
এই দেড়শো টাকা।
দেড়শো টাকা না? আর দেখতে পাচ্ছেন মানুষের ভিড়। S M Golam Mostafa sir আছেন আমাদের সাথে, অভিনন্দন জানাই। কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানাতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পবিত্র ঈদুল আজহাই আরেকটি জায়গায় বেশ ব্যস্ত দেখা যায়, সেটি হচ্ছে দা ছুরি বটনি যেখানে প্রস্তুত করা হয় সেখানে। তো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য লোকজন অপেক্ষা করছে তাদের টানিয়ে দেওয়ার জন্য।
দাদা কি জন্য আসছেন?
জি ভাইজান আসসালামু আলাইকুম। ওই যে ছুরি নিব, ছুরি তারপরে দা, এগুলো তো এখন একটু ধার দিতে হয়, যেহেতু আমি দিয়ে গেছি আজকে তিন দিন।
ছুরি নিব না? কখন দিয়ে গেছেন? তিন দিন না?
হ্যাঁ, কালকে পাই নাই, এখন আজকে দিচ্ছে আর কি। আর কি অনেক ব্যস্ততা এখানে দেখেন তো, ওদের একটা মৌসুম অবশ্য ব্যস্ততা খুব প্রয়োজন, তারা একটা মৌসুম সবাই স্বাভাবিক ব্যবসা করে, এখন ওদের এইটা একটা মৌসুম ঈদ, আমরা মানতে হবে।
অনেক ব্যস্ততা এখানে, অনেক ব্যস্ততা।
ওই হিসাবে আমাদের কেউ কোনো রাগারাগি নেই এখন। হ্যাঁ আর কি, হ্যাঁ জি, কোনো অভিযোগ নাই এখন।
অভিমান অভিযোগ নেই না? আর যাই হোক, এখানে আরেকজন ভাই তিনি আমাদেরকে যে বিষয় বলছেন, ইমোশন একটু বেশি নেই বা ব্যস্ততা বেশি, সময় মতো তারা দিতে পারে না, এ নিয়ে তাদের কোনো অভিমান অভিযোগ নেই। সবকিছু মিলেই যতই ঈদ ঘনিয়ে আসছে ততই কিন্তু কামারদের ব্যস্ততা এবং যারা কোরবানি করবেন, কোরবানি দেবেন, তাদের একটা ব্যস্ততা বাড়ে এই হাটটিতে। আর তো এখানে ক্রেতাদের একটা অভিযোগ যে কিছু কিছু ক্ষেত্রে কিছু টাকা বেশি নেওয়া হয়। এটা কত টাকা দিয়ে বিক্রি করছো আঙ্কেল? সাড়ে তিনশো টাকাটা। মিনহাজ উদ্দিন যুক্ত রয়েছেন আমাদের সাথে, অভিনন্দন জানাই মিনহাজকে দক্ষিণ সন্দ্বীপ থেকে। প্রিয় সন্দ্বীপ শিল্প গোষ্ঠী মিনহাজ, অভিনন্দন তোমাকে, এগিয়ে যাও এ প্রত্যাশা থাকলো। আচ্ছা, এ টাকা টাকা আরো আছে তো, এ টাকা আরো পাবেন, বকশিস দিয়ে দেন গই। আর তো সবকিছু মিলে অনেকে যুক্ত রয়েছেন, সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে এখনকার মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।